Hello friend, welcome to our channel Sarkar lifestyle. আজকে আমি চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আমার বাড়িতে লোকনাথ পুজো ছিল, তা কীভাবে আমি পুজো দিলাম সেটাই তোমাদের কাছে আমি তুলে ধরলাম। প্রথমে প্রদীপগুলো আগে সাজিয়ে নেব। এই যে আমার লোকনাথ বাবা, ছোট্ট হলেও বেশ কিউট। এই প্রদীপে তেল দিয়ে প্রদীপটা একবার সাজিয়ে নেব। এবারে ফলগুলো একে একে করে কেটে নিয়ে থালায় সাজিয়ে নেব। এই 5-6 রকম মতন ফল দিয়েছিলাম, যতটুকু পেরেছি ততটুকু দিয়ে দিয়েছি। এবার সিংহাসনটা পরিষ্কার করে ঠাকুরগুলোকে ভালো করে স্নান করিয়ে জামা কাপড়গুলো পরিয়ে দিলাম, দিয়ে এবার মালাটা পরিয়ে দিলাম। আর এখানে আমার 5টা ছোট ছোট থালা আছে, তাতে সন্দেশ দিয়ে দিলাম, আর নিচে লোকনাথ বাবার ফল প্রসাদ দিলাম। এই ঠাকুরের ভোগ সাজিয়ে দিয়েছি, অল্প অল্প করেই করেছি, যতটুকু পেরেছি দিয়েছি।
আজকের মতন এখানেই আমার ব্লগটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।